ওমাই গড, এক ম্যাচে কোটিপতি,দেখুন ম্যাচ সেরা ও সিরিজ সেরা হয়ে যত কোটি টাকা মহামূল্যবান পুরস্কার পেল মুশফিকুর রহিম ও তাইজুল ইসলাম। মুশফিকুর রহিমের শততম টেস্টে জয়ের স্বাদ নিল বাংলাদেশ। আয়ারল্যান্ডকে দুইশো সতেরো রানে হারিয়েছে নাজমুল হোসেন শান্তর দল, আর তাতে আইরিশদের দুই শূন্য ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। আইরিশদের পাঁচশো নয় রানে লক্ষ্য ছুড়ে দেওয়া বাংলাদেশ গতকাল একশো ছিয়াত্তর রানে তুলে নেয় ছয়টি উইকেট। তখন আজ পঞ্চম দিনের সিরিজ জয় আর হোয়াইট ওয়াশ করাটা সময়ের অপেক্ষা বলে মনে হচ্ছিল। তবে আইরিশরা কাজটা মোটেও সহজ হতে দেয়নি। দিনের শুরুতে তাইজুল ইসলাম প্রথম বাংলাদেশি বোলার হিসেবে দুইশো পঞ্চাশ টেস্ট উইকেটের মালিক বনে যান। তবে এরপর থেকে প্রতিরোধ গড়ে তোলে সফরকারীরা। পরে দুই জুটিতে যথাক্রমে পঁচাশি বলে আটচল্লিশ আর একশো একানব্বই বলে চুয়ান্ন রানের জুটি করে দুই জুটিতে নেতৃত্ব দেন কার্টিস ক্যাম্পার। তার ব্যাটে জয়ের সংখ্যাও মাথা দিয়ে উঠেছিল বাংলাদেশ শিবিরে। সেই সংখ্যা অবশ্য একেবারে উড়ে যায়। হতি বিদায় নেন একশো চার বলে সাঁইত্রিশ রান করে। হাসান মুরাদ তাকে বিদায় করেন। তিনি শেষ উইকেটটাও তুলে নিতে ভুল করেননি। ম্যাথিউ হেমব্রিজকে প্রথম বলে বল করলে বাংলাদেশ ম্যাচটা জিতে বড় ব্যবধানে। এর আগে প্রথম ইনিংসে মুশফিকুর রহিম আর লিটন দাসের সেঞ্চুরিতে বাংলাদেশ তুলে চারশো ছিয়াত্তর রান। দ্বিতীয় ইনিংসে মুশফিকুর রহিম তিপ্পান্ন রানে অপরাজিত ছিলেন। দ্বিতীয় টেস্ট ম্যাচে আইরিশদের বিপক্ষে অসাধারণ ব্যাটিং করার ফলে ম্যাচ সেরা ঘোষণা করা হয় মুশফিকুর রহিমকে। ম্যাচ সেরা পুরস্কার হিসেবে মুশফিককে দেওয়া হয় পনেরোশো মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মান এক লক্ষ তিরাশি হাজার ছয়শো আশি টাকা। এবং অসাধারণ বোলিংয়ে দলে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় সিরিজ সেরা ঘোষণা করা হয় তাইজুল ইসলামকে। সিরিজ সেরা পুরস্কার হিসেবে তাইজুলকে দেওয়া হয় পঁচিশশো মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মান তিন লক্ষ ছয় হাজার একশো তেত্রিশ টাকা। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।